রাজধানীর প্রতাপগড় স্টিল ব্রীজ থেকে মিঠুন সরকার নামের এক যুবকের ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। তবে হত্যা না আত্মহত্যা এ নিয়ে রহস্যের সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার Agartala পশ্চিম থানার একদল পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জিবি হাসপাতালের মর্গে প্রেরণ করে। মিঠুন খোয়াই রামচন্দ্র ঘাট এলাকার বাসিন্দা, কিন্তু কর্মসূত্রে পরিবারের সঙ্গে প্রতাপগড় এলাকায় ভাড়া বাড়িতে থাকেন। গত এক বছর আগে তার স্ত্রী তাকে ছেড়ে চলে যায়। এ ব্যাপারে পশ্চিম থানার পুলিশ জানায়, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে আত্মহত্যা, তবে ময়নাতদন্ত রিপোর্ট ছাড়া এই মুহূর্তে কিছুই বলা যাচ্ছে না।
আমাদের খবর সকালে গিয়ে গিয়েছিল ইয়ে হের ওনার বাবা। এরপরে আমরা সাথে সাথে এলাম, এখানে দেখি আর লটকাই না ইয়ে দিয়ে।
প্রাথমিক তদন্তে কি মনে হয়েছে, মানে কি কারণে আত্মহত্যা করছে বা
প্রাথমিক তদন্ত তারা বাবারে জিজ্ঞেসছিলাম, সকালে হের মার কাছে দুশো টাকা নিয়ে এসেছিল, এরপরে তারা খুঁজে খুঁজে বেড়েছে, এখানে পাইছে।
এখন মৃতদেহটি আপনারা মানে কোন জায়গাতে নিয়ে যাবেন?
জিবি।
মৃত যুবকের নাম কোন- মানে নামটা কি?
মিথুন সরকার, বয়স আঠাইশ, বাড়ি লালটিলা, খোয়াই।
বয়সটা কত? বাড়ি কোন জায়গায়?